বন্ধুরা, আমরা কিন্তু এই যে একজন অনেক আচ্ছা লোক, বহুত আচ্ছা লোক, খুব ভালো মানুষ, Kargil বাড়ি, ডক্টর আমাদের সেলিম ভাই।
Thank you.
সেলিম ভাই কিন্তু জব করে হলো দিল্লিতে, একটি বিখ্যাত হসপিটাল আছে ইনশাল্লাহ
AIIMS Hospital, All India Institute of Medical Science, Asia's largest hospital in uh, Asia's largest hospital.
এশিয়ার বৃহত্তম হসপিটালে সে আছেন এবং অত্যন্ত ভালো মানুষ।
Yeah.
আমরা কিন্তু খুব এনজয় করতেছি।
Ji, thank you.
বহুত শুক্রিয়া আমার Selim ভাইয়ের প্রতি।
Thank you. Social.
দর্শক, অপূর্ব একটি জায়গা, অপূর্ব একটি জায়গা। আমাদেরকে এখানে পাঁচ মিনিট ব্রেক দিয়েছেন। আসলে না চোখে দেখলে বুঝতে পারবেন না যে অপরূপ সৌন্দর্য, খুবই অপরূপ সৌন্দর্য। আমাদের এই যে গাড়ির হচ্ছে কন্ট্রাক্টর ভাই, খুব আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর। আমরা অনেক এনজয় করতেছি, আমরা অনেক এনজয় করতেছি এখানে। বিশাল বিশাল পর্বত, বিশাল বিশাল পর্বত। আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশের মেঘ নেমে গেছে, সেই পর্বতের কিন্তু একবারে নিচে হচ্ছে এই খাড়ি।
দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাংবাদিক কাজী রিপন। আশা করি সবাই ভালো আছেন। আবারও সেই স্বাগত জানাচ্ছি সেই পৃথিবীর এক্সট্রিম রোড, সেই Leh Ladakh থেকে। চলুন আমার সঙ্গে।
এটি হচ্ছে অত্যন্ত চমৎকার একটি ভিউ। আমরা মাঝখানে কিন্তু এখানে কয়েকজনের সামাইছে।
তো ভিউয়ার্স, যেমনটি বলছিলাম যে মূলত হচ্ছে যে আমাদেরকে এই যেহেতু আমরা ইয়ে বাসে যাচ্ছি, আমাদের প্রায় এরকম রেস্ট দিয়ে থাকে। যা হোক, এই যে এটি হচ্ছে সেই পৃথিবীর অন্যতম বিখ্যাত যে চাঁদের ভূমি, যেটাকে বলা হয় Moon Land. এই যে Moon Land শুরু হয়ে গেছে, এখান থেকেই হচ্ছে Moon Land বা চাঁদের ভূমি। এটি কিন্তু আসলে দেখতে আপনারা যদি সরাসরি চোখে দেখেন তাহলে কিন্তু মনে হবে যে আপনারা চাঁদের দেশে আছেন। এতে এটি এই এই অঞ্চলটাকে বলা হচ্ছে Moon Land এবং এটি আপনার হচ্ছে যে Kargil থেকে Leh যাওয়ার পথে পড়বে রাস্তায়। রাস্তার দুপাশে আপনারা সেই চাঁদের ভূমির মতো, অর্থাৎ চাঁদের রাজ্যের মতো যে পরি মানে আপনার ভূমি দেখতে বুঝে দেখতে পাচ্ছেন ডান দিকে গোল্ডেন কালার, অনেকটা হচ্ছে গোল্ডেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে যে সিলভার, মানে বিভিন্ন রকম মানে কালার। এবং বিশেষ করে যে এইখানে যে মরুভূমির যে ডেজার্টের যে পাহাড়গুলা পাথরের, সেগুলা কিন্তু সেই চাঁদের যে ভূমি, অনেকটা চাঁদের যে যে মানে দেখা যায় যে দূর থেকে সেরকম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মনে হচ্ছে যে আমরা সেই চাঁদের ভূমিতে আছি। তো এই কারণে এইখানে এই অঞ্চলটিকে বলা হয় হচ্ছে Moon Land, Moon Land বা চাঁদের ভূমি। তো এইরকম অপূর্ব অপূর্ব এক কথায় অর্থাৎ চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, পৃথিবীর অন্যতম অ্যাডভেঞ্চারপূর্ণ যে এক্সট্রিম রোড, সেই রোডই হচ্ছে কিন্তু এই Kargil থেকে Leh. বিশেষ করে আমরা যতই লের দিকে, লের কাছাকাছি যাচ্ছি, ততই কিন্তু আমরা এই সমস্ত এই যে অদ্ভুত অদ্ভুত যে সমস্ত আপনার হচ্ছে যে মানে এবং অপূর্ব সুন্দর আমরা সেই রাস্তার দুপাশে মানে আপনার হচ্ছে সৌন্দর্য উপভোগ করছি। তো বিশাল বিশাল পর্বত, তারপরে পাহাড় এবং উপত্যকা বেয়ে কিন্তু এই রাস্তা চলে গেছে লের পথে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক কথায় অপূর্ব সুন্দর, অপূর্ব। এবং এর যে সৌন্দর্য সেটি কিন্তু আপনার চোখ কখনোই আপনার বন্ধ হবে না, অর্থাৎ চোখ ফেরানো কঠিন। তো যা হোক, আমরা আমি বিশেষ করে আমাদের গ্রুপটা আমরা যাচ্ছি Kargil. আমরা রাত্রেতে মানে স্টে করেছিলাম হোটেলে, রাত্রে থেকেছিলাম। পরবর্তী পরের দিন সকালে ভোরে কিন্তু আমরা সেই Kargil এর যে সরকারি বাস স্ট্যান্ড এসআরটিসি, সেখান থেকে আমরা কিন্তু সরকারি বাসে যাচ্ছি। সেই লের পথে আমাদের ভাড়া ছিল হলো প্রায় ধরেন হলো ভাড়া বিভিন্ন বাসে আর সময় এবং বাস বেঁধে চারশো থেকে পাঁচশো রুপি। তো যথারীতি আমি কিন্তু ড্রাইভারের পাশে সিট নিয়েছি, যেহেতু আমি ভিডিও করব এবং <clears throat> আমার দেখার খুব কিউরিসিটি। মূলত এই রাস্তার সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমরা সেই চাঁদের মানে মুনল্যান্ড এরিয়ায় রয়েছি, যেটিকে এই অঞ্চলটিকে বলা হয় মুনল্যান্ড, মানে চাঁদের ভূমি। আপনার মানে উপর থেকে যদি দেখেন, বিশেষ করে আপনি যদি নেমে দেখেন গাড়ির থেকে বা খালি চোখে দেখেন যদি নিজে স্বচক্ষে, তাহলে বুঝতে পারবেন যে আসলেই মনে হয় চাঁদের দেশে আপনি চলে আসছেন। তো আমরা যাচ্ছি সেই লের পথে এবং এই লের পথে যাওয়ার যে সৌন্দর্য সেটি কিন্তু আপনার মানে সারা জীবন স্মৃতিতে মনে থাকবে এবং আপনার জীবনে আরও দ্বিতীয় এরকম কোনো এক্সট্রিম রোড ভ্রমণ হবে কিনা সেটিও কিন্তু মানে কল্পনার বাইরে। যা হোক, পুরো Ladakh এ আমরা ঘুরেছি এবং Ladakh এর মানে যে ভূপ্রকৃতি, বিশেষ করে এই যে এই ডেজার্ট মরুভূমি, অর্থাৎ আমরা যখন কাশ্মীর উপত্যকায় কাশ্মীরের বিভিন্ন অঞ্চলে গিয়েছি তখন কিন্তু প্রত্যেকটা পাহাড় পর্বত, তারপরে হচ্ছে উপত্যকা কিন্তু সবুজে ঘেরা ছিল, অর্থাৎ অনেক গাছগাছালি, বন, বৃক্ষরাজি এগুলা ছিল। কিন্তু যখনই আমরা Ladakh এর সীমানায় চলে আসছি তখন কিন্তু এইখানে কিন্তু এই মরুভূমির মতো পাহাড়, সবগুলা পাহাড় পর্বত এবং উপত্যকা সব মরুভূমির মতো। তো এটি হচ্ছে এই Ladakh এর ভূপ্রকৃতি, অর্থাৎ গাছপালা নাই বললেই চলে, পুরো বিশাল বিশাল পর্বত। আমরা এই সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখে কিন্তু আমরা এই রোড দিয়ে গিয়েছি এবং যথারীতি এই রোডে যাওয়ার পথে কিন্তু আমরা দেখেছি যে রাস্তা অনেক পরিষ্কার ক্লিয়ার আছে, কারণ এই সময়টাতে এখানে কোনো রাস্তায় কোনো বরফ বা তুষার পড়েনি, আরও শীত সামনে হবে। আমরা যে যে জিনিসটি খেয়াল করেছি যে পর্বতের উপরে কিছু কিছু হালকা তুষার পড়েছে।
এবং কয়েকটি কয়েকটি জায়গায় আর কি সেই পর্বত গলা পানি, মানে এই বরফ গলা পানি চলে আসছিল রাস্তা দিয়ে, আমরা সেটি পার হয়ে এসেছি। তো মূলত হচ্ছে যে এই রাস্তাটি কিন্তু আমি যতটুকু জানি যে মে থেকে মে থেকে নভেম্বর পর্যন্ত খোলা থাকে আর কি, তারপরেই কিন্তু বন্ধ হয়ে যায় প্রচুর তুষারপাতের কারণে। এবং আমরা একটা জিনিস বলি যে আমাদের ডান পাশ দিয়ে কিন্তু বিশাল আপনার হচ্ছে ওই পাহাড় বা পর্বতের নিচ উপর থেকে বরফ গলা পানি এসে একটি নদী চলে গেছে আমাদের ডান দিক দিয়ে। সে নদীটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু এই যে ডান পাশ দিয়ে অনেক নিচায়, অনেক নিচুতে আর কি, অনেক নিচুতে একটি নদী চলে গেছে। তো মূলত হচ্ছে যে আমরা যারা মানে এই পৃথিবীর ভূপ্রকৃতির যে অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাই, তাদের জন্য জীবনে একবার বেঁচে থাকলে এই রোডে, বিশেষ করে আপনারা হচ্ছে শ্রীনগর থেকে Leh পর্যন্ত আপনারা বাই সড়ক পথে যাবেন। ওই যে ডান পাশে নদীটা দেখতে পাচ্ছেন, প্রচুর স্রোত পানি আসতেছে ওই পূর্ব দিক থেকে। আমরা কিন্তু উত্তর পূর্ব দিকে চলে যাচ্ছি, Leh কিন্তু উত্তর পূর্ব দিকে রাস্তায়। যে আমরা এখন হচ্ছে সেই পর্বতের নিচ উপর থেকে নিচ দিকে নামতেছি, নিচ দিকে নামতেছি, মানে এই এক অপূর্ব অনুভূতি। ওই যে ডান পাশ দিয়ে আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু এই যে এটার উপর থেকে নামলাম, আমরা এখন আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি ভিউয়ার্স। আমরা হচ্ছে ওই যে ডান পাশ দিয়ে দেখেন অনেক উপরে, কিন্তু অনেক উপর থেকে আমরা চলে আসছি যে টপে। ওই যে ডান পাশে আমাদের যে রাস্তা দেখতে পাচ্ছেন অনেক উপরে দেখেন পর্বতের উপরে, সেইখান দিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে এসে এই পর্বত বেয়ে বেয়ে এখন নিচের দিকে নামতেছি। ইতিমধ্যেই কিন্তু আমরা এই ইয়ে থেকে মানে শ্রীনগর থেকে আসার পথে, বিশেষ করে Kargil এর আসার পথে আমরা একটি বড় পাস অতিক্রম করেছি। পরবর্তীতে আমরা নিমকালা পাস অতিক্রম করেছি এবং সর্বশেষ আমরা যেটি গত পর্বে দেখিয়েছি যে ফুটুলা পাস তেরো হাজার সাতশো আটাত্তর ফিট উপরে মানে টপে আমরা উঠছিলাম এবং সেই ফুটুলা পাস থেকে আস্তে আস্তে কিন্তু আমরা এখন নিচের দিকে নামতেছি। ওই যে পর্বতের উপরে দেখেন সামনে দেখা যাচ্ছে যে রাস্তা আমাদের, ওইখান থেকে কিন্তু আমরা নিচে চলে আসলাম। তো এটি হচ্ছে পৃথিবীর অন্যতম অ্যাডভেঞ্চারপূর্ণ জার্নি বা এক্সট্রিম রোড জার্নি যেটিকে বলা হয়, সেটি হচ্ছে যে Leh Ladakh সড়কে আমরা এখন যাচ্ছি হচ্ছে লের কাছাকাছি। হয়তো আর হচ্ছে আমরা ধরেই নিচ্ছি যে হয়তো পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার আমাদের মনে হয় বাকি আছে, মানে লের লের আমরা কাছাকাছি চলে আসতেছি। তো যতই আমরা কাছাকাছি চলে আসতেছি ততই কিন্তু আকাশ কিন্তু আমাদের অনেক কাছে চলে আসতেছে এবং আমরা আকাশ বিশেষ করে মেঘ আমাদের অনেক কাছে চলে আসতে আসতেছে।
তো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আমি সবার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের যদি কোন এই অঞ্চলে ভ্রমণ বিষয়ে, বিশেষ করে এই Ladakh এই রোডে ভ্রমণ বিষয়ে যদি কোনো জিজ্ঞাসা বা কোনো তথ্য জানতে হয় তাহলে আমাকে ইনবক্স করবেন, আমি ইনশাল্লাহ জানাবো, উত্তর দিতে চেষ্টা করব। পাশাপাশি হচ্ছে যে আমি বলবো যে জীবনে আপনারা যদি বেঁচে থাকেন তাহলে একবার এই রাস্তা দিয়ে আপনারা ফেরার পথে হয়তো বিমানে ফিরবেন, আমিও ফেরার পথে কিন্তু Leh থেকে সরাসরি বিমানে চলে আসছি আমাদের দেশে দিল্লি হয়ে। তো কারণ হচ্ছে যে এই রোডে একবার গেলেই যথেষ্ট, আপনি একবার গেলেই এর যে ভূপ্রকৃতি বা এর যে অপরূপ সৌন্দর্য বা পৃথিবীর অন্যতম যে এক্সট্রিম রোড, সেই রোড কিন্তু আপনার ভ্রমণ হয়ে যাবে। পাশাপাশি পৃথিবীর অন্যতম সবচেয়ে বড় বড় যে রোড মানে উচ্চতায় পাস, সেই আপনার হচ্ছে চ্যাংলা পাস, যেটি আপনার হচ্ছে প্যাংগং লেক যাওয়ার পথে পড়বে। তারপরে হচ্ছে আরেকটি সর্বোচ্চ পাস যেটি পড়বে সেই ইগাও যাওয়ার পথে, সেখানেও কিন্তু আমরা গিয়েছি সেই Ladakh থেকে। সে সেই পর্বগুলো আগামীতে আমরা দেখাবো আপনাদেরকে, আমি দেখানোর চেষ্টা করব। তো পাশাপাশি হচ্ছে যে আমরা কিন্তু যাচ্ছি সেই লের পথে এবং দেখতেই পাচ্ছেন যে বিশাল বিশাল ডেজার্ট, মানে মরুভূমির পর্বত পাহাড়, সেই পর্বত পাহাড় এবং উপত্যকার খাড়ি মানে পাহাড় কেটে কেটে সেই রাস্তা তৈরি করা হয়েছে। এবং এই রাস্তাগুলাই কিন্তু আপনার হচ্ছে যে পৃথিবীর অন্যতম এক্সট্রিম এবং অ্যাডভেঞ্চারপূর্ণ রাস্তা এগুলা। এ কারণে জীবনে বেঁচে থাকলে একবার এই রাস্তা দিয়ে আমরা যথারীতি এইখান মানে এই শ্রীনগর থেকে Kargil, Kargil থেকে Leh আমরা বাই রোডে গিয়েছি এবং ফেরার পথে কিন্তু যথারীতি কিন্তু আমি কিন্তু ওই চলে আসছি, অর্থাৎ Leh থেকে ডাইরেক্ট বিমানে দিল্লি হয়ে বাংলাদেশে চলে আসছি। তো আমরা যাচ্ছি সেই লের পথে। এই যে সামনে একটি শহর পড়বে, একটি সিটি পড়বে, সেটি হচ্ছে সেটি হচ্ছে euro Lama euro city, Lama euro city. এবং এই লামা ইউরো সিটিতে কিন্তু এই এলাকাতে কিছু কিছু মানে গাছ লাগানো হয়েছে, মরুভূমির মধ্যে যে সমস্ত গাছগুলো হয়, দুই একটি গাছ আমরা এখন চোখে পড়তেছে। তো আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন অপূর্ব সুন্দর, অপূর্ব, এক কথায় হচ্ছে যে অপূর্ব সুন্দর। এই যে ডান দিকে একটি পিকনিক স্পট, মানে একটি স্পট চলে গেছে, সেটি একটি রাস্তা। তো আমরা কিন্তু যাচ্ছি সেই লের পথে এবং যথারীতি এইরকম মানে অ্যাডভেঞ্চারপূর্ণ জার্নি, মানে এটা জীবনে এই প্রথম এবং অনেকেরই প্রথম হবে। কারণ হচ্ছে যে এটি মানে যে সৌন্দর্য এবং বিশাল বিশাল পর্বত কেটে যেভাবে যে রাস্তা তৈরি করা হয়েছে, এবং পর্বতগুলা কিন্তু আপনার ম্যাক্সিমামই হচ্ছে পাথরের, মানে ডেজার্ট, ডেজার্ট তো সে মরুভূমির পাশাপাশি পাথরের, যে কারণে এই পর্বতগুলোতে কোনো গাছগাছালি বৃক্ষরাজি নেই।
এইটার ভূপ্রকৃতি কিন্তু পুরোটাই যে Ladakh এর কিন্তু এইরকম আর কি। তো যা হোক, আমাদের কিন্তু একটা জিনিস বলে রাখি যে আমাদের এই প্রায়ই ধরেন হলো গাড়িতে আসার পথে হয়তো বিশ তিরিশ কিলোমিটার বা পঞ্চাশ কিলোমিটার আসলো, আসার পথে কিন্তু এই আপনার গাড়ি পাঁচ বা দশ মিনিট ব্রেক দিয়েছে রাস্তায় বিভিন্ন সিটিতে বা হচ্ছে এই বিভিন্ন স্পটে। বিশেষ করে যারা একটু এখানে গাড়িতে বয়োবৃদ্ধ বা যারা একটু প্রাকৃতিক ডাকে সাড়া দেওয়ার প্রস্রাব করার জন্য যাবে, তাদের কিন্তু সময় দেওয়া হয়েছে। আমাদের এই যে ইতিপূর্বে একটু আগেই কিন্তু আমাদের গাড়িটি ব্রেক করা হয়েছিল পাঁচ মিনিটের জন্য রাস্তার পাশে। তখন আমরা নেমে বা অনেকেই হেঁটে একটু রিল্যাক্স, মানে একটু ভালো অনুভব করেছে, নেমে একটু হাঁটাহাঁটি করেছে। তো যা হোক, পরবর্তীতে আবার আমাদের গাড়িটি চললো সেই লের পথে এবং আমরা যাচ্ছি। মূলত হচ্ছে যে পাবলিক বাসে, সরকারি যে বাস ছিল এস আর টি সি, সেটি কিন্তু সে যে জার্নি সেটি কিন্তু আপনার সারা জীবন মনে থাকবে। কারণ অনেক রকম ধরেন আমাদের আমাদের গ্রুপের আমরা চারজন ছিলাম, পাশাপাশি হচ্ছে যে অনেকের অনেক লোক ছিল সেইখানে, বিভিন্ন ধরনের এলাকার লোক বা বাইরের লোক, অনেক ফরেনার ছিল। আমি খেয়াল করেছি যে বিশেষ করে ইউরোপ আমেরিকারও অনেক ফরেনার কিন্তু এই বাসে যাতায়াত করেছে। তো এবং আমরা সেই এই যে লামা ইউরো সিটি যেটিকে বললাম, এই যে লামা ইউরো সিটি কিন্তু চলে আসছি। অপূর্ব একটি শহর, মানে সুন্দর একটি সিটি এই এত প্রত্যন্ত এলাকায় এই রাস্তার কাছে, এবং সেটি হচ্ছে লামা ইউরো সিটি। তো লামা ইউরো সিটির কাছাকাছি আমরা চলে আসছি, আমরা সেই শহরটি সামনেই পড়বে। এবং এই শহরের কাছাকাছি কিন্তু কিছু কিছু গাছ লাগানো হয়েছে, হয়তো শহর কর্তৃপক্ষ এখানে লাগিয়েছেন। আরেকটা জিনিস বলে রাখি যে আমাদের সঙ্গে এই যে আমরা যে পাবলিক বাসে গিয়েছি, বিভিন্ন মানুষের সঙ্গে, এখানকার মানুষের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে, তারা কিন্তু অত্যন্ত অমায়িক ব্যবহার এবং এইখানকার মানুষের যে আতিথেয়তা, তারা কিন্তু আমাদেরকে মানে সারা রাস্তায় আমরা অনেক এনজয় করেছি। এবং আমার একটি আমার সঙ্গে এই ড্রাইভারের পাশেই বসেছিল আমাদের দিল্লির হচ্ছে একজন বড় হসপিটালের ডাক্তার, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় হসপিটাল ইনস্টিটিউট অফ ইন্ডিয়ান, সেই হসপিটালের হচ্ছে যে ডক্টর সেলিম আহমেদ, সেলিম ভাই ছিল। সারা রাস্তায় আমরা অনেক মজা করে এসেছি এবং অনেক গল্প করে এসেছি। এবং সেলিম ভাই আমাকে বিভিন্ন গাইড করেছে যে এই রাস্তায় বিভিন্ন এলাকার নাম, তারপরে হচ্ছে যে কোনটা Moon Land, কোনটা ইউরো লামা ইউরো সিটি, এরপরে কোনটা কোন পাহাড়ের নাম কি, এরপরে হচ্ছে পর্বতের নাম কি, নদীর নাম কি ইত্যাদি আমাকে সারা রাস্তায় অনেক সে হচ্ছে হেল্প করেছে তথ্য দিয়ে। এই জন্য তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সেলিম ভাই অত্যন্ত ভালো মানুষ, তার বাড়ি হচ্ছে Kargil এ, সে Kargil এ ছুটি বাড়িতে ছুটিতে আসছিল। ওই যে ডান পাশে দেখতে পাচ্ছেন যে লামা সিটি, এই যে আমরা কিন্তু এখন লামা সিটির দিকে নেমে যাব। ওই যে আমরা ও বাম পাশে যে উপরে দেখতে পাচ্ছেন পর্বতের উপরে রাস্তা, ওইখান দিয়ে কিন্তু আমরা আসলাম।
ওই উপর থেকে আস্তে আস্তে আমরা এই যে নিচের দিকে যে লামা ইউরো সিটি, এই নিচের দিকে নেমে যাচ্ছি। তো মূলত হচ্ছে যে এই সেই জার্নি, যে এই যে পাবলিক বাসে যে সবার সঙ্গে যে জার্নি, এটি কিন্তু আপনার সারা জীবন মনে থাকবে। দর্শক, আমরা যে জিনিসটি বলছিলাম যে এই অত্যন্ত প্রত্যন্ত এলাকার মধ্যে যে একটি সুন্দর একটি শহর, যেটি লামা ইউরো সিটি, সেই লামা ইউরো সিটির কিন্তু আমরা কাছাকাছি চলে আসছি। এবং এই যে ডান পাশ দিয়ে নিচেই সেই সেই শহর, ডান পাশ দিয়ে নিচেই সেই শহরের রাস্তা নেমে গেছে। আমরা কিন্তু শহরে ঢুকলাম না, আমরা সরাসরি কিন্তু সোজা চলে আসলাম সেই পর্বতের গা বেয়ে রাস্তা। এক কথায় হচ্ছে যে অপরূপ সৌন্দর্য, অপরূপ অ্যাডভেঞ্চারপূর্ণ সৌন্দর্য। এবং এই যে এই যে দেখতে পাচ্ছেন আরেকটি বিষয়, এটিও একটি বিশ্ব রেকর্ড, মানে আমার জন্য বিশেষ করে আমার জীবনের রেকর্ড, সেটি হচ্ছে এই যে পাথর
দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার পাথরের ঘর, পাথরের ভিতরে ঘর।
This is trip of the ancient stones.
এটা কিন্তু Lama euro, বিশাল, অসাম সুন্দর, অসাম সুন্দর লামা ইউরো ভিলেজ, এগারো হাজার আটশো তিরানব্বই ফিট উপরে।
One one eight nine three feet.
পাথর কেটে, এই যে পাথর কেটে, বিশাল বিশাল পাথর কেটে বাড়িঘর তৈরি করা হয়েছে। বিশাল বিশাল পর্বতের মধ্যে যে পাথরগুলা, যে সেই পাথর কেটে আমরা দেখেছি যে এর আগে সেই বিভিন্ন সিনেমার সাথে আমরা দেখেছি, বিশেষ করে তুরস্কে মঙ্গোলিয়ান আক্রমণের কারণে তুরস্করা কিন্তু এই পাহাড় কেটে বাড়িঘর করেছিল পর্বতের মধ্যে পাথর কেটে কেটে। সেই সেইখানে এই এইখানেও কিন্তু আমরা বিভিন্ন খেয়াল করতেছি যে পর্বতের মধ্যে যে বিশাল বিশাল পাথর, সেই পাথর কেটে বাড়িঘর তৈরি করা হয়েছে, অর্থাৎ নিরাপত্তার জন্য। অবশ্যই এখানে হয়তো শত শত বছর আগে বা হাজার বছর আগে এই ধরনের এইখানে এই সিটিটি ছিল, কালচার ছিল। তো ভিউয়ার্স, যে এটি সেই লামা ইউরো সিটি, এবং এটি কিন্তু অত্যন্ত মানে প্রত্যন্ত এলাকার মধ্যে যে এই যে এত গভীরে মানে ইয়ের সেই সিটি শহর, এবং এখানে কিছু গাছও লাগানো হয়েছে। তো আমরা কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছি, সেই লামা ইউরো সিটির দিকে নেমে যাচ্ছি। সেটি কিন্তু আসলে চোখে না দেখলে এর অপরূপ সৌন্দর্য বা বিশ্বাস করা যাবে না, যেটি আমরা অনেক সময় আমরা তুরস্কেতে দেখি, তুরস্কেতে বা আফগানিস্তানে আমরা দেখেছি যে হয়তো হাজার হাজার শত বছর আগে সেই বিভিন্ন কিছুর আক্রমণের হাত থেকে বাঁচার জন্য মানুষ পর্বতের মধ্যে পাথর কেটে বাড়িঘর করেছিল। সেরকম কিন্তু আমরা লামা ইউরোসিটির মধ্যে কিছু বাড়িঘর দেখলাম যে পাথরের পর্বতের মধ্যে বাড়িঘর পাথর কেটে তৈরি করা হয়েছে। তো এখানে কিন্তু এই যে কিছু বৃক্ষ মানে গাছ লাগানো হয়েছে দুপাশে, হয়তো এলাকা এই কর্তৃপক্ষের এলাকার মাধ্যমে এখানে লাগিয়েছেন। এবং যথারীতি ডান পাশ দিয়ে নিচে একটি বিশাল খাড়ির মতো, সেখান দিয়ে কিন্তু একটি নদী চলে গেছে, মানে বরফ গলা পানি যাচ্ছে বা বিভিন্ন পানি যাচ্ছে।
তো দর্শক, এটি হচ্ছে লামা সিটি অংশ। যা হোক, আমরা খুবই জীবনে এনজয় করেছি এবং পৃথিবীর যে ভূস্বর্গ, অন্যতম ভূস্বর্গ, যেটি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখানে কিন্তু সবারই জীবনে একবার বেঁচে থাকলেও এই রাস্তা দিয়ে যাওয়া দরকার। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, ইতিপূর্বে বারবার বলেছি যে এই রাস্তাটি কিন্তু প্রায় বছরের অর্ধেক সময় বন্ধ থাকে, বিশেষ করে ডিসেম্বর থেকে প্রায় এপ্রিল এবং নভেম্বরের শেষ থেকেই মনে হয় যে বরফ পড়া শুরু হলে অতিরিক্ত বরফ তুষারের কারণে বরফ জমে কিন্তু রাস্তা বন্ধ হয়ে যায় এবং তখন এখানে কিন্তু আপনার হচ্ছে লের সঙ্গে আকাশপথেই শুধুমাত্র যোগাযোগ চলে। তো যা হোক, আমরা যখন গিয়েছি সেপ্টেম্বর মাস, রাস্তা অনেক পরিষ্কার ছিল। সাতাশ তারিখে সেপ্টেম্বরের শেষ দিকে একবার, মূলত সেপ্টেম্বরের শেষ সপ্তাহে এবং অক্টোবরের প্রথম সপ্তাহে আমরা এই অঞ্চল দিয়ে ঘুরেছি, যে কারণে আমরা অনেক পরিষ্কার পেয়েছি। এ কারণে আপনারা যারা আসবেন এখানে অবশ্যই সময় দেখে যখন খোলা থাকে তখন আসবেন। জীবনে একবার বেঁচে থাকলে আসবেন এবং ইতিহাস সৃষ্টি হবে আপনাদের জীবনে। তো যে যেখান থেকে দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আরও দেখাবো অন্য পর্বে। আল্লাহ হাফেজ।